এই চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে আমি এমন একটি জিনিসের কথা বলবো, যে জিনিসটি যদি সর্বদা আপনি সঙ্গে রাখছেন তাহলে আপনার মধ্যে আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি যে জিনিসটি আপনি চাইবেন সেই জিনিসটি আপনি পাবেন। সেটি ধন সম্পত্তি হোক বা আপনার কর্মক্ষেত্র হোক বা আপনার ব্যবসা হোক, আপনি যে কোনো জিনিস, যে জিনিসটি আপনি যেভাবে চাইবেন সেভাবেই আপনি পাবেন। এই জিনিসটি দ্বারা আপনাকে একটি খুব সহজ সরল প্রতিকার করতে হবে, একটি উপায় করতে হবে। এই উপায়টি করলে আপনার কুণ্ডলিতে চন্দ্র ভালো হবে, চন্দ্রগ্রহ ভালো হবে, আপনার কুণ্ডলিতে শুক্র গ্রহ ভালো হবে, আপনার কুণ্ডলিতে বুধ গ্রহ ভালো হবে, আপনার কুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ ভালো হবে। এবং যাদের কুণ্ডলিতে এই চারটি গ্রহ শক্তিশালী হয়, প্রভাবশালী হয়, তাদের জীবনে সৌভাগ্য চলে আসে, তাদের ভাগ্য বৃদ্ধি হয়, জীবনের প্রতিটি সুখ, প্রতিটি শান্তি তারা জীবনে পেয়ে থাকে। এবং এই জিনিসটি দ্বারা আপনি যে কোনো জিনিসকে আপনি আকর্ষণ করতে পারবেন। আপনার বাড়িতে সুখ থাকবে, আপনার বাড়িতে শান্তি থাকবে। এবং যদি আপনার কোনো প্রেমজনিত কারণ আছে, সেই ক্ষেত্রে আপনি সেই ব্যক্তিকে আপনি নিজের প্রতি আপনি আকর্ষণ করতে পারবেন। একজন পুরুষ একজন মহিলাকে আকর্ষণ করতে পারে, একজন মহিলা একজন পুরুষকে আকর্ষণ করতে পারে। তো আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখুন, কিভাবে আপনাকে একটি সহজ সরল উপায়ের মাধ্যমে এই জিনিসটিকে তৈরি করতে হবে সেই বিষয়ে জেনে নিন এবং নিয়ম অনুযায়ী, বিধি অনুযায়ী সেই জিনিসটিকে তৈরি করে সর্বদা আপনার সঙ্গে রাখুন। আপনার জীবনে আকর্ষণ ক্ষমতাকে আপনি বৃদ্ধি করুন। তো নমস্কার বন্ধুরা, যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল বটনটিকে অবশ্যই ক্লিক করুন এবং এই ভিডিওটিকে একটি লাইক এবং একটি শেয়ার অবশ্যই করবেন, যাতে ভিডিওটি অন্যেরা দেখেও উপকৃত হতে পারে। এই যে জিনিসটি, সেই জিনিসটি দ্বারা আপনার জীবনে বা আপনি আপনার আকর্ষণ ক্ষমতাকে আপনি বৃদ্ধি করতে পারবেন। যদি আপনার বাড়িতে আপনার স্ত্রী কথা শুনছে না, আপনার আপনার সন্তানরা আপনার কথা শুনছে না, বা আপনার কোনো প্রেমী রয়েছে, আপনার কোনো প্রেমিকা রয়েছে, বা আপনার স্বামী যদি আপনার মতো করে চলছে না, আপনার স্বামী খারাপ পথে চলে যাচ্ছে, আপনার সন্তানরা খারাপ পথে চলে যাচ্ছে, তাহলে এই জিনিসটিকে দ্বারা আপনি এই উপায়ের দ্বারা আপনি এটি তৈরি করে সেটিকে আপনি কাজে লাগান। আপনার সেই সমস্যাগুলি আপনার বাড়িতে যে কারণে অশান্তি ক্রিয়েট হচ্ছে, আপনার বাড়িতে আপনার স্বামীর দ্বারা আপনার বাড়িটি নষ্ট হচ্ছে, বা আপনার স্ত্রীর দ্বারা আপনার বাড়িটি নষ্ট হচ্ছে, বা আপনার সন্তানরা আপনার প্রতি মনোযোগ দিচ্ছে না, সেই ক্ষেত্রে সেই সকল সমস্যা আপনার জীবন থেকে দূর হবে। এর উপরেও আপনার ভাগ্যে থাকা, আপনার কুণ্ডলিতে থাকা সেই চারটি গ্রহ অনেক বেশি শক্তিশালী হবে। যখন এই চারটি গ্রহ কারোর ভাগ্যে শক্তিশালী হয়, সেই ক্ষেত্রে সেই মানুষের জীবনে সৌভাগ্য ফিরে আসে, সেই মানুষের জীবনে ভাগ্য উদয় হয়, ভাগ্যের উন্নতি হয়ে থাকে। চন্দ্র আপনার ভালো হবে, আপনার শুক্র ভালো হবে, বুধ ভালো হবে, বৃহস্পতি ভালো হবে। বুধ যাদের ভালো থাকে, যাদের বুধ খুবই ভালো থাকে, তারা খুব বুদ্ধিমান হয়ে থাকে। তারা যে কোনো নির্ণয় তারা খুব ভালোভাবে নিতে পারে, খুব জেনে বুঝে চিন্তা সহকারে তারা নির্ণয় নিতে পারে। বুধ ভালো থাকা, বুধ শক্তিশালী থাকা, সেই মানুষ যখন কোনো নির্ণয় নেয়, সেই নির্ণয়ে তারা সেখানে জয়ী হয়। তারা সেই নির্ণয় মতে কাজ করলে সেখানে তারা সফলতা পেয়ে থাকে। তাদের অনুমান, তাদের পূর্বাভাস অনেক বেশি ভালো হয়। বুধ ভালো থাকা ব্যক্তিরা যখন কোনো অনুমান করে, সেই অনুমান মোটামুটি একশো শতাংশ শুদ্ধ হয়ে থাকে। তারা যা পূর্বাভাস করে, তারা যে কোনো কাজ করার পূর্বে তাদের তারা সেই কাজটির প্রতি তারা জেনে যায়, পূর্বাভাস তারা জেনে যায় যে সেই কাজটি করলে তাদের কতটুকু লাভ হবে, কতটুকু লস হবে। তো বুধ ভালো থাকা ব্যক্তিরা বিশেষ করে ব্যাপারী হয়ে থাকে, তারা বিজনেসম্যান হয়ে থাকে। এবং বুধ যাদের ভালো থাকে, তাদের তারা যদি ব্যবসা করে থাকে, তারা যদি বিজনেস করে থাকে, সেখানে তারা অবশ্যই অনেক বেশি ধনবান হতে পারে। বুধ ভালো থাকা ব্যক্তি ছোটোখাটো ব্যবসা শুরু করে সেই ব্যবসাকে বৃহৎ আকার দিতে পারে এবং সে ব্যবসা থেকে সে জীবনে কোটি কোটি টাকার সে মালিকও হতে পারে। শুক্র যাদের ভালো থাকে, শুক্র ভালো থাকা ব্যক্তিরা, বিশেষ করে যাদের শুক্র স্ট্রং হয়, তারা দেখতে সুন্দর হয়, তারা যে কোনো ব্যক্তিকে তারা নিজের প্রতি তারা আকর্ষণ করতে পারে। তারা সর্বদা সুখী হয়ে থাকে, তাদের স্বাস্থ্য ভালো হয়ে থাকে, তাদের তারা যে কোনো ব্যক্তিকে তারা মিত্র বানাতে পারে এবং তাদের মনের মতো সে সকল কাজগুলি তাদের হয়। এর উপরেও যাদের শুক্র ভালো থাকে, তাদের জীবনে অর্থ সংকট কোনোদিনও আসে না। শুক্র ভালো থাকা ব্যক্তিরা অনেক বলী, অনেক শক্তিশালী হয়ে থাকে। শুক্র যাদের ভালো থাকে তেমন ব্যক্তিদের যে মুখমণ্ডল, যে চেহারা, সেটি অনেক আকর্ষণ করে থাকে অন্য ব্যক্তিকে। এবং শুক্র ভালো থাকলে, যে ব্যক্তির কুণ্ডলিতে শুক্র ভালো থাকবে, তাদের জীবনে মান, সম্মান, ধন সম্পত্তি, ভৌতিক সুখ সকল কিছু তাদের জীবনে চলে আসে, যাদের জীবনে, যাদের কুণ্ডলিতে শুক্র খুব স্ট্রং হয়ে থাকে। এরপর হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যখন ভালো থাকে, যাদের বৃহস্পতি ভালো থাকে, বলা হয় বৃহস্পতি হচ্ছে সকল গ্রহের রাজা। বৃহস্পতি যদি স্ট্রং থাকে, বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে স্ট্রং থাকে, সেই ক্ষেত্রে অন্য গ্রহ, যে গ্রহগুলি খুব নিচু স্থানে আছে, সেই গ্রহের খারাপ প্রভাব আপনার জীবনে পড়ে না। যতটুকু পড়ার দরকার বা অন্যের যেভাবে পড়ে তেমন পড়ে না, যদি বৃহস্পতি আপনার ভালো থাকে। বৃহস্পতি ভালো থাকা ব্যক্তিরা সর্বদা মান সম্মান পায়, তারা সর্বদা পূজা পাঠ, বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান তারা করতে ভালোবাসে এবং প্রতিটি জায়গায় যে কোনো সামাজিক অনুষ্ঠানে তাদের মান সম্মান হয়, সকলে তাদেরকে খোঁজে, সকলে তাদের বুদ্ধির প্রশংসা করে। বৃহস্পতি যাদের ভালো হয়ে থাকে। বৃহস্পতি হচ্ছে সকল গ্রহের রাজা এবং বৃহস্পতি ভালো থাকা মানে সেই ব্যক্তি কোনোদিনও অভাব হয় না তার জীবনে। তার জীবনে যতই খারাপ সময় আসুক না কেন, বৃহস্পতি গ্রহ তাকে প্রতিটি খারাপ সময় থেকে তাকে বাঁচিয়ে নিয়ে যাবে। চন্দ্র ভালো থাকলে মাথা ঠান্ডা থাকে, মাথা আপনার কাজ করবে, আপনি যে কোনো খারাপ পরিস্থিতিকেও আপনি তেমনভাবে আপনি সামলাতে পারবেন যখন চন্দ্র ভালো থাকে। তো আজকের এই প্রতিকারটিতে আপনি করুন, আপনি ধনবান হবেন, আপনি বুদ্ধিশালী হবেন, আপনি যে কোনো জিনিসকে আপনি নিজের প্রতি আকর্ষণ করতে পারবেন। আপনার একটি ভালো চাকরি চাই, সেই চাকরিটিকে আপনি আকর্ষণ করতে পারবেন, অর্থাৎ যে জিনিসটি আপনার চাই সেই জিনিসটি আপনি পাবেন এই প্রতিকারটি করলে, এই উপায়টি করলে। এর উপরেও এই উপায়টি করলে আপনার বাড়িতে সুখ থাকবে, শান্তি থাকবে। প্রেমজনিত কোনো কারণে যদি ভুল বোঝাবুঝি হচ্ছে সেই ক্ষেত্রে আপনি রেহাই পাবেন এই কাজটি করলে। তো আপনাকে কি করতে হবে? সর্বপ্রথম আপনাকে করতে হবে বুধবার দিন, বুধবার দিন একটি কাচের পাত্র আপনি নিয়ে নেবেন এবং সেই কাচের পাত্রে আপনি শুদ্ধ জল নিয়ে নেবেন, সামান্য একটু শুদ্ধ জল নিয়ে নেবেন এবং সেই জলে আপনি দুধ মিশিয়ে নেবেন, কাঁচা দুধ, গরুর দুধ আপনি সেখানে মিশিয়ে নেবেন। মেশানোর পর সেখানে আপনি রাখবেন কিছু সবুজ মৌরি, হলুদ মৌরিটি নয়, আপনি রাখবেন সবুজ কাঁচা মৌরি সেখানে রাখবেন এবং সামান্য একটু চিনি আপনি সেখানে মিশিয়ে নেবেন এবং এই সকল সামগ্রীগুলিকে আপনি একসাথে মিশিয়ে আপনি বুধবারে সেইটিকে আপনি মিশিয়ে আপনার বাড়িতে কোনো শুদ্ধ জায়গায়, আপনি ভালো জায়গায়, পবিত্র জায়গায় সেটিকে রেখে দিন। রাখার পর বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে আপনাকে কি করতে হবে, একটি ছোট সাদা রঙের একটি কাপড় নিয়ে নেবেন। সেই কাপড়ে সে সমস্ত জলটুকুকে ঢালুন। সেই জলের ভেতর থাকা সেই মৌরি, দুধ, জল যা মিশিয়েছিলেন সে সকল কিছু সেই সাদা কাপড়ে আপনি ঢালুন। ঢালার পর সেই কাপড়ে যখন মৌরিগুলি পড়বে সেই মৌরিগুলিকে আপনি বৃহস্পতিবারে ছেড়ে দিন। সেই মৌরিগুলি যখন শুকিয়ে যাবে, আপনি সামান্য একটু মৌরিগুলিকে রোদের তাপে আপনি শুকিয়ে নেবেন। শুকানোর পর শুক্রবারে আপনাকে কি করতে হবে, একটি হলুদ সুতো দ্বারা, একটি হলুদ সুতো দ্বারা সেই কাপড়টিকে আপনি বেঁধে নেবেন বেঁধে আপনি একটি প্যাকেটের মতো করে নেবেন। করার পর শুক্রবার দিন সকালবেলা স্নান করার পর, স্নান আপনি করে নিলেন, স্নান করার পর আপনি সেইটিকে সর্বপ্রথমে আপনার পুজো ঘরে যাবেন, সেখানে আপনি একটি প্রদীপ জ্বালাবেন, আপনি ধূপ জ্বালাবেন। জ্বালানোর পর মা লক্ষ্মীর নাম আপনি স্মরণ করুন, শ্রীহরি বিষ্ণুর নাম স্মরণ করুন, মহাদেবের নাম আপনি স্মরণ করুন। স্মরণ করার পর আপনি আপনার সাধ্য মতো যেভাবে আপনি পুজো করছেন, যেভাবে পুজো করেন আপনি ভগবানের ঈশ্বরে, সেইভাবে পুজো করে সেই জিনিসটিকে আপনার পকেটে আপনি রেখে দিন। আপনাকে এই জিনিসটিকে রাখতে হবে ফোরটি ওয়ান ডেজ। আপনি ফোরটি ওয়ান ডেজ এই জিনিসটিকে রাখবেন। আপনি যখনই বাড়ির বাইরে বের হবেন এই জিনিসটিকে সঙ্গে করে নিয়ে বের হবেন, আপনার পকেটে রাখবেন। পকেটে আপনি যখনই রাখবেন আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার ডান দিকের পকেটে আপনি রাখবেন, ডান দিকের আপনি যে কোনো সামনের পকেটে আপনি সেটিকে রেখে দিন। রাখার পর রাত্রিবেলা যখন আপনি ঘুমোতে আসবেন, রাত্রিবেলা এটিকে আপনি নিয়ে ঘুমাবেন না, এটি আপনি কোনো ভালো জায়গায় রেখে দিন। পরের দিন সকালবেলা স্নান আদি করার পর আপনি আবার যখন বের হবেন সেই জিনিসটিকে আপনার সঙ্গে করে নিয়ে বের হবেন। শুধু এই জিনিসটিকে আপনি কোনো অশুচি জায়গায় নিয়ে যাবেন না, যেখানে পরিবেশ ভালো না বা যেখানে অশুচি জায়গা, নতুন কোনো নবজাতকের জন্ম, কারোর মৃত্যু হয়েছে, কোনো ছোঁয়া জায়গা, তেমন জায়গায় আপনি নিয়ে যাবেন না। অর্থাৎ কোনো অশুচি জায়গায়, অপবিত্র জায়গায় আপনি নিয়ে যাবেন না। এবং রাত্রিবেলা ঘুমানোর সময় এটিকে আপনি কোনো পবিত্র জায়গায় রেখে পরের দিন আপনি যখনই বাইরে বের হবেন, আপনি যে কাজে বের হচ্ছেন আপনি এটিকে সঙ্গে করে রাখুন, সঙ্গে নিয়ে যান। দেখবেন আপনার জীবনে কিভাবে উন্নতি হয়, কীভাবে ভাগ্য উদয় হয়, ধনের অভাব অনাটন সকল কিছু দূর হবে, পরিবারে আপনার শান্তি থাকবে। প্রেমজনিত কারণে যদি আপনার কোনো সমস্যা হচ্ছে সেখানে আপনি আপনার ভালো রেজাল্ট আপনি পাবেন। আপনি যে কোনো মহিলাকে আকর্ষণ করতে পারবেন, যে কোনো মহিলারা যে কোনো পুরুষকে আকর্ষণ করতে পারবে। অর্থাৎ আপনি ব্যক্তি বিশেষ যে কোনো ব্যক্তিকে আপনি আকর্ষণ করতে পারবেন। কোথায় যদি আপনি যাচ্ছেন সেখানে যদি আপনার মনে হয় কেউ আপনার কথা শুনতে চাইছে না, কেউ আপনার কথা বুঝতে চাইছে না, এরপর এই জিনিসটিকে নিয়ে সেখানে যান, দেখবেন আপনার যা অপোজিট যারা বসে আছে সে মন দিয়ে আপনার কথা শুনবে, আপনাকে গুরুত্ব দিবে, আপনাকে গুরুত্ব সহকারে নেবে। তো এই জিনিসটি অনেক উপকারী জিনিস, এটিকে করুন। যে কোনো প্রতিকার করার পূর্বে সেই প্রতিকারটির উপর বিশ্বাস, ভক্তি, আস্থা, ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি, আস্থা রেখে করবেন। যদি মনে সংকোচ সন্দেহ থাকে তাহলে সেই প্রতিকারটি করলে আপনি ভালো ফল নাও পেতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।